आया बीस चाराक और छुड़ना समाता होंगे जब भी समझ आराक्तर मार्क्स तो आप जब दर्पण लेते हो आप जब जुर्म किया जुर्माना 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 जुर

স্কুলের মাঠে আজকে যে ফুল ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে তো আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো সুরেশ্বর এই ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটিকে তারা এত সুন্দর একটি ফুটবল ম্যাচের আয়োজন করেছেন এবং পরবর্তী মানে ফাইনাল ম্যাচ আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে তো আমরা এই খেলার মাধ্যমে একটি মেসেজ দিতে চাই যে খেলার মাধ্যমে যুব সমাজ নেশার হাত থেকে বাঁচবে খেলার মাধ্যমে যুব সমাজ নানান ধরনের অপকর্ম থেকে বাঁচবে তো আমরা চাই প্রতিটি এলাকায় এরকম খেলা হোক এরকম সুন্দর সুন্দর খেলা আয়োজন করলে আমরা আমাদের পর আমি এবং আমার যুব দলের সভাপতির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব সব জায়গায় আমরা সরাসরি উপস্থিত হয়ে ইনশাল্লাহ আমরা সব সর্বাত্মক সহযোগিতা করব জি ধন্যবাদ আপনাকে আমরা উদ্বোধনে পড়ে যাচ্ছি আচ্ছা আমরা উদ্বোধনে চলে যাচ্ছি আমরা সরাসরি উদ্বোধনে খেলাটি দেখানোর জন্য আমরা প্রস্তুতি নিয়েছি আপনারা সঙ্গে থাকুন জানাচ্ছে আজকের এই ফুটবল ম্যাচের আয়োজন থেকে অভিনন্দন দর্শক একদম শুভক্ষণের শুরুতে আমরা অবস্থান করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি শুরু হতে যাচ্ছে সকলেই কিন্তু প্রস্তুত মাঠে সবাই নেমে এসেছে যারা আসলে ক্রীড়া রোগী রয়েছেন তারা কিন্তু সকলেই আজকে মাঠে ছুটে এসেছেন অসংখ্য দর্শক কিন্তু রয়েছে মাঠের বিভিন্ন প্রান্তে এবং এখানে যে স্কুল ভবনগুলো রয়েছে সেখানে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে দর্শক সারিতে কিন্তু প্রচুর দর্শক কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে যাচ্ছে আমরা সেই পর্বটি দেখানোর জন্য কিন্তু যুক্ত হয়েছে দর্শক সঙ্গী থাকুন এই খেলাধুলার মাধ্যমে আমরা সেটা চাই যাতে উভয়ের সাথে উভয়ের আন্তরিকতা আরও বৃদ্ধি পায় দর্শকবৃন্দ যারা আছেন তারা এই খেলাধুলা দেখে যে তৃপ্তি পায় এবং তোমাদেরকে যেন ধন্যবাদ দিতে পারে আমরা দোয়া করি খেলাটা সুন্দরভাবে হোক সুন্দরভাবে আমরা উপভোগ করি ধন্যবাদ সবাই বুঝতে পারবে এই আর দেখি নাই আজকে দেখেন নারী দর্শকদের আসছে আপনাদের খেলা দেখার জন্য আমরা চাই আপনার উভয় দল সুন্দর একটা খেলা উপহার দিবেন যে আগামী দিন আমরা আরও উদ্বুদ্ধ হতে পারি যুব সমাজ যেন আমরা মাদক বিভিন্ন অপরাধ থেকে এই খেলার মাধ্যমে মুক্ত রাখতে পারি এবং সুন্দর একটা সমাজ করতে পারি এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের খেলা সুন্দরভাবে যেন সমাপ্তি ঘটে সবাইকে এই বলে ধন্যবাদ জানাচ্ছি আসসালাম আলাইকুম বিসমিল্লাহ রহমান রাহিম দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে আমি একটা কথা বলবো যেহেতু আজকে একটি ফাইনাল ম্যাচ এই জায়গায় অনুষ্ঠিত হতে যাচ্ছে সবাই আমরা একই এলাকার লোক খেলা দেখার জন্য যেহেতু অনেক দর্শক দর্শক এই জায়গায় উপস্থিত হয়েছে আমরা চাইবো যে সুন্দর একটি ফাইনাল ম্যাচ উপহার দিতে যাতে আরও ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয় এই জায়গায় আমাদের লাইফসম্যান আছে রেফারি আছে তারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমরা মিলে সুন্দর খেলা আমাদের উপহার দিবেন এই আশাবাদ ব্যক্ত করি সবার উদ্দেশ্য বিসমিল্লাহির রহমানির রহিম শিরেশ্বর ক্রিকেট স্পোর্টিং ক্লাবের আজকের ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে ইমান 11 এবং তানবীর 11 এই দুনাটা দলেই আমাদের এলাকার আমাদের ছোট ভাই-বেড়াদাররা এই খেলাটার মূল উদ্দেশ্য আমাদের একটাই সেটা হচ্ছে এই খেলার দিকে আমরা যুব সমাজকে ফিরিয়ে আনতে চাই মাদক মুক্ত সমাজ চাই এবং গ্যাঞ্জাম মুক্ত সমাজ চাই এই কারণেই আমরা এই ফুটবলের আয়োজন করেছি এবং আগামীতেও আমরা এই ধরনের আয়োজন করব ধারাবাহিকভাবে তবাই সবাই যেন মাঠমুখী হয় সবাই যেন খেলার দিকে দৃষ্টি দেয় এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সুন্দর অনুষ্ঠান যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি খোদা বেশ আজকে সর্বশেষ যে আজকে প্রতিনিধি রয়েছেন তার কাছ থেকে আমরা শুনবো এই অনুভূতি ধন্যবাদ ঐতিহ্যবাহী সুরেশ্বর স্কুল এই আয়োজিত ফুটবল টুর্নামেন্টে ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছে দলকে বাংলাদেশ জাতীয় দল যুব দল গরিষের ইউনিয়ন পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা